আমার নাম ইকবাল খান,
আচ্ছা, কোথা থেকে আসছো?
বারুইপুর থেকে।
আচ্ছা, আহ, যে স্ক্রিপ্টটা দিয়েছিলাম বুঝতে পেরেছো তো?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
চলো প্লে করে দেখো।
আমি রাজকুমার নবপল্লব। আজ থেকে ঠিক চোদ্দো বছর আগে আমাকে গুরু কৃপার আশ্রমে পাঠানো হয়েছিল অস্ত্র চালানোর জন্য। এই নবাবগঞ্জে সর্বস্বের আমার পিতা ছাড়া বাকি সকলেই জানতো যে আমি মৃত।
কি নাম তোমার?
লিজা খান।
আচ্ছা, আহ, হঠাৎ অভিনয় করতে ইচ্ছে হলো কেন?
মানে আমার অনেক ছোটো থেকে ইচ্ছা ছিল, বাট ছোটো থেকে তো কোথাও যাওয়ার জন্য চান্স পাইনি বা আগে তো কখনো মানে এমন কোথাও অ্যাপ্লিকেশন করিনি।
হুম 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 হুম
তো তার জন্য মানে এমনকি মনে হয়েছিল, মানে কদিন আগে মনে হচ্ছিলো যে কোথাও চান্স পাওয়াটা আমার খুবই জরুরি, কারণ ছোটো থেকে তো করলে অনেকটা মানে ইয়ে হওয়া যায় আর কি।
হুম হুম।
তো তার জন্য আমি আর কি ইউটিউব চ্যানেলে আপনাকে, আপনার ইউটিউব চ্যানেলটা আমি দেখলাম। তো দেখার পরে আমার মনে হলো আপনার নাম্বারটা ওখানে ছিল, তো তার জন্য আপনাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে আমি আপনার ডিটেলসটা পাঠালাম।
আচ্ছা, ঠিক আছে। তো তুমি আমাদের এখানে স্ক্রিপ্ট পেয়েছো, স্ক্রিপ্টের যে বিষয়টা আছে সেটা তাহলে অ্যাক্টিং করে দেখাও।
হুম, ঠিক আছে।
ওকে, রেডি?
হ্যাঁ।
চলো অ্যাকশন।
I am sorry রাজ, আমার জন্য তোকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো। আমার জন্য তোকে এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, বাট আমার তো ঘুমিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, চলো অ্যাকশন।
আমি রাজকুমার নবপল্লব। আজ থেকে ঠিক চোদ্দ বছর আগে গুরু কৃপার আশ্রমে আমি অস্ত্র চালনা শিক্ষার জন্য গেছিলাম। এই নবাবগঞ্জের পিতৃশ্বর আমার পিতা শ্রী প্রতাপ নারায়ণ চৌধুরী ছাড়া বাকি সকলেই জানতো আমি মৃত। ফলে পিতার মৃত্যুর খবর শুনেও আমি শোকে কাতর হয়ে পড়েছিলাম, কিন্তু পিতার সৎকর্মে আমি হাজির থাকতে পারিনি। তবে আজ থেকে আমি এই রাজ্যের সমস্ত দায়িত্ব গ্রহণ করলাম। আমি রাজকুমার নবপল্লব আপনাদের সকলকে একটি প্রতিশ্রুতি দিচ্ছি, আজ থেকে আমার রাজ্যের কেউ অভুক্ত অবস্থায় মরবে না। আপনারা সকলেই আমার কাছে আমার পিতৃতুল্য।
আচ্ছা, স্ক্রিপ্টটা বুঝেছো? চলো করে দেখাও।
আমি নবাব, সরি স্যার, নামটা এক্স্যাক্টলি
নবাব সিরাজদৌল্লা নাকি?
না না, ওটাই আমার ন রাজকুমার নব। আমি না রাজকুমার নবপল্লব। ঠিক আজ থেকে চোদ্দ বছর আগে আমাকে গুরুর কৃপার আশ্রমে অস্ত্র চালানোর জন্য পাঠানো হয়েছিল।
এই নবাবগঞ্জে সর্বস্ব আমার পিতা শ্রী নারায়ণ চৌধুরী, তিনি ছাড়া সকলেই জানতো আমি মৃত। তাই এই অর্থে আমার পিতার মৃত শোকে আমি কাতর হয়েছিলাম, তবুও সৎকর্মে আমি বিরত ছিলাম। তাই আজ থেকে এই নবাবগঞ্জের সমস্ত দায়ভার আমি গ্রহণ করলাম। আমি রাজকুমার নবপল্লব, আমার রাজ্যের সমস্ত প্রজাদের একটি দিন উদ্ভক্ত থাকতে হবে না। আপনারাই আমার পিতৃতুল্য।
ওকে।
তোমার স্বভাবটা যাবে না কিন্তু।
ওই রিঙ্কা মাথা সামনে কর বলে মোটকা গরম করে মানে তুই মাথা সামনে এই গুরু গুরু বলছি, চুয়া চুয়া একটা সারা গায়েও কাটিয়ে দিবে।
দাঁড়াও, কি করবে তুমি? কি করবে? হ্যাঁ, আর গালে হাত দেবে না। আর কি গন্ধ, গা তো মাজে না সারা তো একদম বাড়াবাড়ি করবে না।
ছোট আমি এটা ছোট কাজ করলাম, বুঝতে পারছেন? এই এই মুখ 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 বুঝলেই সারা পেয়ে বসে লৌকার কাকে বলে জানিনি। কি হলো নন্দবাবু? আরে কি আবার হবে? হ্যাঁ, ডিস্টার্ব হোকার সঙ্গে অসুবিধা হয়, বেশ চলে যায়। আরে নিজের অকাত বোঝেনি। কি হলো নন্দবাবু? আরে হবে কি? হ্যাঁ আচ্ছা, আমি এই লোকাল পার্টির লিডার, কোনো মর্যাদা দেয়নি কেন এত?
নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার। বলছো
একশো বার
কেমন আছেন?
ভালো, তুমি?
এই আপনাদের কৃপায় চলে যাচ্ছে।
সরি, হ্যাঁ
তো শুনছি আপনি নাকি খুব ব্যস্ত আজকাল।
তা তা একটু থাকি বটে।
যাই হোক, আমি দেখলাম আপনার সিনেমা চারিদিকে ছড়িয়েছে, আপনার নাম ডাক যশ একটা উচ্চ মানে সীমানায় পৌঁছে গেছে।
ও সামান্য
তো সেই হেতু আমাদের যে পকেট কনস্টিটিউশন থেকে আমাকে এখানে পাঠিয়েছে।
রাখো। হুম
তো আমাদের কাজটা হচ্ছে যারা নতুন নতুন যে উঠতি, যারা নতুন সে ডাইরেক্টর হোক বা প্রডিউসার হোক বা সিনেমা আর্টিস্টই হোক, তো তাদের আমরা একটা জায়গা দিই দিয়ে থাকি।
হুম আচ্ছা, অন the time এর মাঝখানে একটা কথা বলছি, তুমি কি নিজেই এটা বানিয়েছো, মানে এই প্লটটাকে?
মানে নর্মাল কথা বলছি, হ্যাঁ, এটা প্লটটাকে আমি নিজে বানিয়েছি, ঠিক আছে।
বাহ, ভেরি গুড।
তো আমরা এটা দিয়ে থাকি। তো সেই অর্থে আপনাকে আমরা রাজনীতি করতে বলছি না, আপনি ভাববেন না যে আপনাকে রাজনীতি করতে বলছি। আপনি শুধু কাল থেকে আমাদের সাথে ইলেকশনের কাজে সময় দেবেন।
অবশ্যই। আর আপনার পাশে ওই তো সেক্রেটারিটা, হ্যাঁ তুমি একটু ওনার সময়টা একটু ম্যানেজ করে দিও কেমন?
হ্যাঁ বিনু
তো যেটা বলছি, তারপরে যখন ইলেকশনের কাজে আমাদের সাথে সময় দিচ্ছেন, তারপর ভোটটা মিটে গেলে আপনাকে আর ভাবতে হবে না, মন্ত্রিত্বটা খুব কনফার্ম, নো এক্সকিউজ, পুরো একদম ক্লিন চিট।
বলো। কনফার্ম ক্লিন চিট।
হ্যাঁ, আর আপনি তো দেখছি মশাই মানুষের ড্রয়িং রুম থেকে হেসেল অব্দি পৌঁছে গেছেন। এটা আমি বলছি না, এটা চারিদিকে খবরের চ্যানেল এটা বলছে।
বেশ,
আপনি তো একজন জনপ্রিয় বাকসিদ্ধ পুরুষ, কখন ভেবে দেখেছেন আপনি এটা?
কি ব্যাপার প্রীতম? হ্যাঁ, আজকে দেখছি তুমি কিছুই খাচ্ছ না, শুধু হাত মেরে যাচ্ছ। শোনো, তোমাকে আমি একটা কথা বলে রাখি, এই সমাজে আমাদের একটা সম্মান আছে, আশা করি সেই সম্মানটা তুমি ধুলোয় মিশিয়ে দেবে না। তুমি জানো যে মনির বাবা একটা সাধারণ কর্মচারী, ওদের সঙ্গে আমাদের আকাশ পাতাল পার্থক্য। তাই আমি চাই না যে তুমি ওই ভিখিরির বাচ্চাটার সঙ্গে মেলামেশা করো। শোনো শোনো, আমি তোমার ভালোর জন্যই বলছি, আর তুমি যদি নিজের ভালোটা বুঝতে না পারো তাহলে আমার কিছু বলার নেই, ঠিক আছে? আর কি আছে ওই ওই ছোট লোকের বাচ্চাটার মধ্যে? হ্যাঁ, নিজের কোনো জাত কুল বংশ পরিচয় কিচ্ছু তো নেই। আর তুমি একটা উঁচু বংশের ছেলে হয়ে কি করছো? হ্যাঁ, আমার এই উঁচু মাথাটা হেট করে দিচ্ছ রাস্তায়।
Good afternoon sir, আমার নাম আরমান, আমি এসেছি Barasat, North Barasat district, North twenty four P G S. আমি এখন কলেজে পড়ছি, ফার্স্ট ইয়ার। আমার এজ টোয়েন্টি এইটিন প্লাস। আর আমি মোটামুটি নিউ স্টার এন্টারটেনমেন্ট চ্যানেলের সাথে অনেক দিন ফলো করছি। তো সেখানে দেখতে পেলাম যে একটা অডিশনের খবর, তো সেখান থেকে দাদাকে ফোন করে আর কি আসার জন্য ফোন করেছিলাম। দাদাকে আমার ব্যবস্থা করে দিয়েছে এখানে একটা।
হুম,
আর দাদাকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা অডিশনে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি স্ক্রিপ্টটা পেয়েছো তো?
হুম
চলো স্ক্রিপ্টটা প্লে করে দেখাও। যাবো, চলো action.
হুম I am sorry Puja, আমার আসতে একটু লেট হয়ে গেল। স্যার আরেকবার।
ভুলে গেছো?